আমাদের তালিবপুর হাই স্কুল ছোট বোনেরা, ওরা আমার শুধু কাস্টমার না, ওরা আমার ছোট বোনের মতো। আমার অনেক। এই যে আমার আরেক বন্ধু আমার বাঁশ দিবার লেগে মানে খাইতে খাইতে শহীদ হয়ে যাবো নিয়ত করছে, ওই দেন কাউনের স্টাইল মাগার জানতে লাগবো নিয়ত করছে আজকে। আমার অনেকদিন পরে পাইছে তো নিয়ত করছে বাঁশ দিব, ভাইয়ের মতো শ্রদ্ধা করে। ওরা সবাই আমাকে ইনভাইট করছে। ইনভাইট করার পরে গেলাম সাথে বন্ধু বান্ধব নিয়ে। যাওয়ার পরে যাওয়ার পরে আমার বন্ধু বান্ধব যাওয়ার পরে এটা এক পাল রাক্ষস খাইতে খাইতে অবস্থা খারাপ করে লিছে। আমার বাঁশও শক্ত বাঁশ দিছে, আচ্ছা যাক দিলে দিছে আমার বন্ধু বান্ধব, আমার বন্ধুরা দিছে, দুঃখ নাই। লাস্টে আমার বোনেরা বলছে, ভাই আপনি যে ফাল লই আইছেন এটা যে খাওয়া খা।
ভাই মামা, এই জব্বর ভাই, আমার পিছনে আছে না?
এই হইলো ফয়সল ভাই, ভালো মনের মানুষ। ওনার ফিডা খাওয়ার স্টাইলটা ছিল সেই সেই স্টাইল। যে আরেকজন বলতেছে সব জব্বর ভাই দিব।
সব জব্বর ভাই দিব। এই দোকানদার কিন্তু ঠিক না, টি শার্ট না কিন্তু।
এই যে এই যে আমার আরেক ভাই রনি ভাই, মানে ধরা খাইছে বহুত কান পরে ক্যামেরার ভিতরে, ভাইও ফাঁক ফাঁক মেরে দিছে। যাই হোক মারছে, এটা সবার জন্য আমার দাওয়াতটা ছিল। এই যে ভাই আমার সুন্দরটিকে আস্তে আস্তে চোপ চোপ করে সেরে ফেলেছে। যাই হোক রনি খুব ভালো মনের মানুষ, নিয়ত করছে আজকে খাইয়া শহীদ হয়ে যাবো গা। এই যে দেখছুন না অবস্থাটা। আচ্ছা যে তুই খা। একটা ছোট বোনে বলতেছে আর কি আমার বন্ধুরে, এই যে কি করতেছে আপনি যে মাল আনছেন খাইয়া এরা চিত্রাইতেছে, কইছে যে মাল আনছেন আপনি দেখেন কি খাওয়া খাইতেছে ভাই, দুনিয়ার বিল তো লই যে আমার বন্ধুর অভিযোগটা ওই দেন, ওই দেন আমার বন্ধুর অভিযোগ।
না এটা অন্য খাবার খাইলাম।
রিভিউ দিন না, কিরকম?
হ্যাঁ না ভাই, এরা অনেক ভালো একটা পিঠা বানাইছে, মানে সবচেয়ে স্টলটাই ভালো।
না না সবচেয়ে স্টল
এক দুই তাই না? কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? পঞ্চাশ টাকা লাভ হচ্ছে, বেশি বেশি রেখে তোমার পঞ্চাশ টাকা। আচ্ছা, এই এবার এই আরে ভাই দিবা। নেক্সট নেক্সট যেন আরো বড় করে করে এটা করলে আমরা, কারণ মোটামুটি ভালো।
স্কুল তালিবপুর স্যারদের মন অনেক খুব ভালো। এই যে আলমাদ স্যার খুব ভালো মনের মানুষ, ওনাকে ওনারা খুব ভালো, আসলে অনেক ভালো মনের মানুষ। আমি যাওয়ার পরে ওনারা অনেক খুশি হয়েছে। আমার বন্ধু বান্ধব গেছে, পিঠা খাইলাম। তো স্যারের বললাম, স্যার অনুষ্ঠানটা আরো বড় করে করতে আসছিলেন, এলাকার মানুষ জানে না স্যার। তো স্যারে বললো, আসলে আমিও জানি না এই অবস্থা হইব, তো সামনে প্ল্যান আছে, খুব সুন্দর এইভাবে দইব আমি জানতাম না, স্যার নিজেও জানে না, বললো যে এইরকম দইব আমি জানি না। তো বললাম, আবদার করলাম যে স্যার সামনে আরো সুন্দর করে ইয়েটা করবেন, এই পিঠা উৎসবটা করবেন পহেলা বৈশাখের মধ্যে, জিনিসটা সুন্দর হবে। ওই যে স্যার বললাম, আমি জানি না আসলে এই বিষয়টা, আমি দেখি কি করি, সামনে মাইকিং করা করার জন্য আমরা আবেদন করছি। আমার সাথে বন্ধু বান্ধব ছিল। আর আসলে স্যার অনেক মনে ভালো মনের মানুষ, আসলে সবাই স্কুলের যত স্যার আছে সবাই ভালো মনের মানুষ। আমাদের স্কুলের ম্যাডামগুলো অনেক ভালো মনের মানুষ, অমায়িক। এই যে একটু হাসাহাসি করলাম আমরা পিঠা নিয়ে, খুব ভালো মনের মানুষ, এক কথায় অনেক ভালো মন ওদের। এটা হলো আমার একটা ছোট বোন, আমার সাথে ঝগড়া করতেছে টাকা নিয়ে। আর আমি সবসময় ওদেরকে এক একটা এক একটা নাম দিই, এটারে বলে এক একটার ফলে কার্য করি, এক একটা এক একটা নাম দিই কিপটানি, এরকম আর কি। অনেক মজা করি ওদের, আমার ছোট বোন তো। পিঠা খাবো আর ছোট বোনদের সাথে একটু ঝগড়া করবো না, এটা কেমন করে হয় বলেন তো? এই জন্য একটু ঝগড়া করলাম, ভালোই লাগলো ছোট বোনদের সাথে।
এই দোকানদার কিন্তু ঠিক না, টি শার্ট না কিন্তু। না না না, এটা আমি খাই না, না না না। এই টিস্যু না থাকলে অন্য দিব, সমস্যা কোথায়? এই এই হইব না, টাকা তো হইব না, এক টাকা টিস্যু নাই, টিস্যু নাই। এই টিস্যু নাই।
এই মাথা সরো, মাথা সরো, মাথা সরো।
উনি হলেন আমাদের ইমাম স্যার, উনিও খুব ভালো মনের মানুষ। স্যারের কাছে একটা আবদার করলাম যে স্যার, সামনে পিঠা উৎসবটা পহেলা বৈশাখ যেন সুন্দরভাবে হয়, একটু বড়োভাবে হয়, কারণ এটা দরকার, বছরে একটা পিঠা মেলা করার দরকার। স্যারে বললো, আশ্বাস দিছে।